দুশো তিরিশ টাকা থাকলে চলে আসতে পারবেন ফরিদশোর বারো মাসিয়া বাগান দেখলে বুঝতে পারবেন কিভাবে বারো মাসিয়া প্রথমে শহরের যে কোনো প্রান্ত হতে আপনাদেরকে চলে আসতে হবে অক্সিজেন মোড় অক্সিজেন মোড় হতে ফরিদরি গ্রামে রুকাল বাস পেয়ে যাবেন জনপতি বাস ভাড়া ষাট টাকা বাস হেলপার কে বলে দিবেন নাজিরহাট কলেজ রুট অথবা নতুন রাস্তার মাথায় নামিয়ে দেওয়ার জন্য সেখানে হতে নাজিরহাট বাজার সরে যাবেন রিক্সা অথবা সিএনজি করে মাত্র দশ টাকা দিয়ে এবং নাজিরহাট প্রথম ব্রিজের পাশে পেয়ে যাবেন রুকাল সিএনজি জনপ্রতি পঞ্চাশ টাকার বিনিময়ে চলে যেতে পারবেন বৈদ্যহাট বাজারের আগে সমনে মোড় সমনে মোড় হতে সিএনজি অথবা রিক্সা পেয়ে যাবেন বিশ টাকার বিনিময়ে চলে আসতে পারবেন বারো মাসিয়া চা বাগানের গেটের সামনে এই পর্যন্ত আপনাদের আসা যাওয়া রুকাল গাড়ি ভাড়া খরচ একশো টাকা ঠিক একই ভাবে আপনারা আবার বাগান হতে আপনারা শহরের পথে ফিরে যেতে পারবেন আসা যাওয়া রুকাল ভাড়া পড়তেছে মোট দুশো টাকা এবং এখানে আপনাদের নাস্তা খরচ আমি হিসাব করে নি চলুন এখন বাগানের সৌন্দর্য নিয়ে কিছু কথা বলা যাক এবং বার মাসে চা বাগান আসলে আপনারা কি কি দেখতে পারবেন দেখে নিন বাগানে ঢুকতে একটি স্কুলের সাইনবোর্ড দেখতে পারবেন এখানে হাতে ডান পাশ দিয়ে উপরে উঠলে আপনারা সুন্দর একটি মাঠ দেখতে পারবেন বাগানের রাস্তা ধরে একদম সামনে যেতে থাকলে একটি তিন রাস্তার মোড় দেখতে পারবেন বাম পাশে গেলে আপনারা দেখতে পারবেন পাহাড়ের উপর থেকে চা বাগানের সৌন্দর্য এবং নিচে নামলে একটা পেয়ে যাবেন ফলের বাগান তবে এই ফলের নাম আমার জানা নেই কারো জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং উপরে উঠে আরো সামনের দিকে যেতে থাকলে একটা সুন্দর লোকেশনে পৌঁছে যাবেন এখানে আসে ছোটখাটো পাহাড়ের মজাটা নিতে পারবেন আবার তিন রাস্তার মোড়ে চলে আসবেন যাবেন এখন হাতের ডান পাশ রুট দিয়ে এই রুট দিয়ে আপনারা দেখতে পারবেন পাশে ছোট ছোট পাহাড় পাহাড়ের গায়ে চা পাতা গাছের সৌন্দর্য এবং সূর্য মামার উকি এই রাস্তাটা আসলে অনেক সুন্দর এই রাস্তা যতটুকু যাবেন ততটুকুই সুন্দর তবে একটি পর্যায়ে গিয়ে বাগানের সমাপ্তি ঘটে দেখা মিলবে একটি এবং একটি পাড়া আমার বলা আপনারা মাসিয়া বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবে যদি পূর্বে কেউ এসে থাকেন চা বাগানের সৌন্দর্যের মতামত করতে ভুলবেন না আজকের ভিডিও আমি এ পর্যন্ত শেষ করছি দেখা হচ্ছে আপনার এলাকার অন্য কোন বাগান নিয়ে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আলাইকুম